Prosenjit চ্যাটার্জিকে শুভেচ্ছা জানালেন বলিউডের শাহেনশাহ Amitabh Bachchan. Yes, hello friends, আমি অর্পণ। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো অমিতাভ বচ্চন, বলিউড বলতেই যাকে বলিউডের গডফাদার বলা হয়, তার নাম অমিতাভ বচ্চন, যার বয়স বিরাশি বছর। আর সেই ভদ্রলোক সবসময় বুম্বাদার পাশে থাকেন, বুম্বাদাকে সহযোগিতা করেন, বুম্বাদাকে ইন্সপায়ার্ড করেন। বারবার টাইম অ্যান্ড এগেইন আমরা দেখতে পেয়েছি বুম্বাদা বলেন যে আমার ওয়ান অফ the most, যদি কোনো পার্সন থেকে থাকে যিনি আমাকে প্রত্যেকটা মুহূর্তে আমার জীবনে চলার পথে যে ইন্সপিরেশান বলে, সেই ইন্সপিরেশানের জায়গা থেকে একজনের নাম মানে থাকবেই থাকবে সেই টপ ফাইভের মধ্যে, সেটা হচ্ছে অমিতাভ বচ্চন। সুতরাং সৌমিত্র চ্যাটার্জির কাছ থেকে বুম্বাদা যেরকম প্রত্যেকটা মুহূর্তে শিখেছেন সেই প্রতিষ্ঠানের কাছ থেকে, ঠিক তেমনভাবে অমিতাভ বচ্চন জিয়ের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখেন বুম্বাদা। সুতরাং এই যে বিষয়টা যে, এবং অমিতাভ বচ্চন আমরা দেখেছি যে প্রত্যেকটা বুম্বাদা সিনেমা রিলিজের আগে সেই ট্রেলার নিয়ে হোক, টিজার নিয়ে হোক, সেটা কথাবার্তা বলেন, আলোচনা করেন। বিভিন্ন ইন্টারভিউতেও দেখেছি অমিতাভ বচ্চনকে, বলিউডের বোম্বের যে ইন্টারভিউগুলো হয়, ধরো অন্য কোনো হিন্দি ছবি নিয়ে কথা হচ্ছে, সেখানে অমিতাভ বচ্চন প্রসেনজিৎ চ্যাটার্জির নামটা মেনশন করে কিছু কথা অন্তত তিনি বলেন যে বাংলা ছবির মুখ, বাংলা ছবি মানে face of Tollywood film industry, face of Bengali film industry as such Prosenjit Chatterjee, none other than বুম্বাদা। এটা কিন্তু আমরা বারবার দেখেছি। তো Amitabh Bachchan social media, Facebook, Instagram, Twitter সব জায়গায় পোস্ট করে দিয়েছেন, ট্রেলারটাকে পোস্ট করেছেন এবং লিখেছেন ক্যাপশানে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা অল গুড উইসেস বুম্বা, তোমার সাফল্যের যাত্রা অব্যাহত থাকুক, শুভেচ্ছা। What a caption! মন থেকে, হৃদয় থেকে বুম্বাদাকে অমিতাভ বচ্চন কতটা স্নেহ করেন, কতটা ভালোবাসেন, সেটা হয়তো প্রমাণ হয়ে গেল। অল গুড উইসেস বুম্বাদা, অর্থাৎ সমস্ত শুভেচ্ছা, ভালো শুভেচ্ছা কিন্তু বুম্বাদাকে অমিতাভজি জানিয়েছেন। একজন লেজেন্ডারি আইকন বলা যেতে পারে Amitabh Bachchan, living legend of Bollywood film industry. টলিউডেও তিনি প্রচুর সিনেমা করেছেন, বলা যেতে পারে the living legend of Indian cinema Amitabh Bachchan, এটা আমরা বলতেই পারি, চোখ বন্ধ করে বলতে পারি। তার যে সিনেমা, তার যে মাস অ্যাপিয়ারেন্স, যেরকম লম্বা চড়া মানুষটা, মানুষটার ভয়েস, কথাবার্তা আমরা প্রত্যেকে জানি। অমিতাভ বচ্চন অন্য লেভেলের অভিনেতা, কারোর সাথে তো তুলনা করা যায় না। এবং তোমার সাফল্যের যাত্রা অব্যাহত থাকুক, শুভেচ্ছা। এই কথাটার মানে মধ্য থেকে বোঝা যায় যে বুম্বাদাকে কতটা ভেতর থেকে আন্তরিকভাবে অমিতাভ বচ্চন ভালোবাসেন।
অনেকটাই ছোট বুম্বাদা অমিতাভ জিয়ের থেকে। এবং ক্যাপ আমরা কমেন্ট বক্সে অনেকে দেখছিলাম যে অনেকে লিখেছে, টোন কেটেই লিখেছে যে অমিতাভজি আবার বাংলা শিখলেন কবে থেকে, আপনি তো বলিউডের হিন্দি। তাদেরকে বলে রাখি সেই সব অশিক্ষিতদেরকে যে দেখো, অমিতাভ বচ্চন কিন্তু কলকাতার জামাই, বাংলার জামাই বলা হয় অমিতাভ বচ্চনকে। অর্থাৎ জয়া বচ্চন, অমিতাভ বচ্চনের যে স্ত্রী, অমিতাভ বচ্চনের যে ওয়াইফ, সেই জয়া বচ্চন কিন্তু একজন বাঙালি। সুতরাং বাড়িতে নিশ্চয়ই কনভারসেশন হয়, কথাবার্তা হয়, এবং অমিতাভ বচ্চন কিন্তু বাংলাতেও এর আগে প্রচুর ছবি করে গেছেন টলিউড ইন্ডাস্ট্রিতে। সেটা হয়তো সেটা বোধহয় আপনাদের জানা নেই, তাই জন্যই এই ভুলভাল কথাগুলো কমেন্ট বক্সে জানিয়েছেন। ভালো জিনিসটাকে না ভালোভাবে দেখতে শিখুন, সমস্ত কিছু তো নেগেটিভিটি ছড়ানো, বাজে কমেন্ট করা প্লিজ বন্ধ করুন। আপনাদের এই কমেন্টগুলোর জন্য না বাংলা ছবির, বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হচ্ছে না, বাধার সৃষ্টি হচ্ছে উন্নতিতে। তো আমি এটাই বলবো যে এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা বিষয় ঘটেছে, তো প্রত্যেক বছরের মতো অমিতাভ বচ্চন বুম্বাদাকে এই বছরেও শুভেচ্ছা জানিয়েছেন। এটার থেকে ভালো প্রাপ্তি, এটার থেকে ভালো একটা সময় বোধহয় আর হতে পারে না। যে আজকের ডেটে দাঁড়িয়ে অনেক অভিনেতাকে অনেক ইন্ডাস্ট্রিতে দেখতে পাই যে খুব একটা বেশি ওরকমভাবে সাপোর্ট করে না, কিন্তু অমিতাভ বচ্চনকে তোমরা দেখবে যে প্রসেনজিৎ চ্যাটার্জির কাজ তিনি দেখেন, তিনি অ্যানালাইসিস করেন, বুম্বাদার প্রত্যেকটা কাজ সম্পূর্ণ আলাদা আলাদা। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে এত সিনেমার পাহাড় রয়েছে, ঠিক আছে, অজস্র সিনেমার যে লিস্ট, সেইগুলো তো সবার পক্ষে পুরোটা দেখা সম্ভব না, কিন্তু অমিতাভ বচ্চন সবসময় ফলো করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ইকুয়ালি অমিতাভ বচ্চনের যে কোনো কিছু বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, ইন্টারভিউ, লাইফস্টাইল, প্রত্যেকটা জিনিস কিন্তু ফলো করেন। তো তাদের মধ্যে এই স্নেহপূর্ণ যে সম্পর্কটা, এই যে বন্ডিংটা যেন চিরকাল অটুট থাকে এইভাবেই। তাই জন্যই বোধ হয় অমিতাভ বচ্চন একটা ইন্টারভিউতে বলেও ছিলেন যে যখন ফিল্ম ফেস্টিভ্যাল হয়, Calcutta film festival, Kolkata film festival, তখন কিন্তু নন্দনে যেটা অনুষ্ঠান হয় সেখানে অমিতাভ বচ্চনকে পুরো গাড়ি থেকে মানে একদম আনা আর কি, একদম ওইভাবে আনা, ঠিক আছে, আমন্ত্রণ করে সমস্ত কিছুটাই কিন্তু বুম্বাদার তত্ত্বাবধানে হয়, ওখানে আর কাউকে অ্যালাউ করে না, পাঠানো হয় না। এবং বুম্বাদা একটা কথা বলেছে ইন্টারভিউতে যে অমিতাভ বচ্চনকে আমি সামনে বসাই, তার পাশে কখনো বসান না, আমি সাহসটা দেখাতে পারি না, তাকে একটা সম্মান জানানোর একটা ব্যাপার থাকে, তাই জন্যই আমি তার পেছনের সিটে বসি বারবার, টাইম অ্যান্ড অ্যাগেইন। এটা কোথাও শ্রদ্ধা থেকে, সম্মান থেকে, রেসপেক্টেড জায়গা থেকে কিন্তু এটা বুম্বাদা করে থাকেন। তো এটাই বলার ছিল বন্ধুরা, খুব খুশি হয়েছে আমি, ভীষণ হ্যাপি যে অমিতাভ বচ্চন দেবী চৌধুরানীকে নিয়ে উইশ করেছেন। দেবী চৌধুরানী নিয়ে অমিতাভ বচ্চন নিজে খুব এক্সাইটেড, প্রিমিয়ারেও হয়তো প্রিমিয়ারে আসবে হয়তো অমিতাভ বচ্চন, কারণ বুম্বাদা ইনভিটেশন কার্ড পাঠিয়েছেন অমিতাভ বচ্চনকে, যেটা আমি ইনসাইডার নিউজ পেয়ে গেছি। তো খুব ভালো হবে, অমিতাভ বচ্চন কলকাতাতে খুব শীঘ্রই আসছে দেবী চৌধুরানী দেখার জন্য বুম্বাদার সাথে একসাথে বসে। সুতরাং অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল দেবী চৌধুরানীর জন্য। Best wishes, all the best to entire team of Devi Chowdhurani, Prosenjit Chatterjee, Srabanti Chatterjee, director Subhrajit Mitra, production হাউসের প্রত্যেককে, অপর্ণাদি, অনিরুদ্ধদা, সৌম্যজিৎ দা, প্রত্যেককে, বিবৃতিকে কিংবা দর্শনাকে, আমাদের গৌরবকে, সব্যসাচী চক্রবর্তীকে, প্রত্যেককে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল প্রত্যেকের। আর যে ছবিটা দারুণ ব্যবসা করুক, দারুণ হোক, মানুষের ভালো লাগুক, বাংলা ছবি এইভাবে গ্র্যান্ড স্কেলে গ্র্যান্ডারভাবে আর যেন সমস্ত অন্যান্য ইন্ডাস্ট্রির ছবির সাথেও চোখে চোখ রেখে লড়াই করতে পারে। তো সেই সংলাপটা বলেই শেষ করবো আজকের ভিডিওটা, যেখানে ভবানী পাঠক বলবেন দেবী চৌধুরানীতে যে আমরাও লড়াই ফিরিয়ে দেব। জয় ভৈরবী, জয় ভবানী। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।